আরে এই দুনিয়ার মানুষ, আমার পরিচয় তোমরা কি জানবা চাও? আমি এক কৃষকের ঘরের ছেলে, তাই তো আজ বাস্তবতার কাছে গেছি হেরে। আরে খোদার
আমার দ্বারা এটা হবে না, মোশাররফ ভাই আপনি করেন।
আরে এই দুনিয়ার মানুষ, আমার পরিচয় তোমরা কি জানবা চাও?
দেখছেন ভাই একবার আর কাহিনীটা দেখছেন? এতদিন টিকটকে মাছ ধরার ভিডিও দিয়ে প্রতিবন্ধী হতে পারে নাই, মানে ভাই এতদিন টিকটকে মাছ ধরার ভিডিও দিয়ে প্রতিষ্ঠিত হতে পারে না, আর এখন তাই বাপ্পারাজ ভাই ডায়লগ দিচ্ছে যাতে ও নায়ক হতে পারে।
আচ্ছা।
আর এখন আমি শুধু বাংলা সিনেমার ডিরেক্টরদের বলতে চাই,
আবে জলদি বল, কাল সুবহ পনভেল নিকলনা হ্যায়।
এই যে কি দেখে আপনারা আমাদের lx sobuj ভাইকে বাদ দিয়ে বাপ্পারাজ ভাইকে সিনেমায় চান্স দিয়েছেন?
হোয়াট?
আমি ঠিকই বলতেছি। আর এখন ডিরেক্টররা ভাবতে পারেন যে সামনে একটা মুভি বাইর করব, আর সেজন্যই কম বাজেটের মধ্যে একজন নায়ক লাগবে। তাহলে আমার সাজেশন হিসেবে আপনারা এই লাল নীল হলুদ সবুজ ভাইয়াকে নিতে পারেন, আর তাকে মাত্র 160 টাকা দিলেই সিনেমা করার জন্য রাজি হয়ে যাবে। আর সাকিব খান ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই, নিজের জন্য খুব তাড়াতাড়ি একটা কেরিয়ার বেছে নিন, কারণ ভবিষ্যতে আপনি আর সিনেমাতে চান্স নাও পেতে পারেন।
সমঝ রহে হো?
আর যদি আপনি চান যে lx সবুজকে আপনি মুভিতে চান্স পেতে দিবেন না, তাহলে খুব শীঘ্রই lx সবুজের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র করেন, তা না হলে আপনি ভবিষ্যতে মুভিতে চান্স নাও পেতে পারেন।
ডানে সবুজ বামে সবুজ।
ধর বেটা, এটা তো তোর 50 বছর আগের ভিডিও, এর আগে একবার বাস দিয়েছি, আর একবার বাস দিলে সহ্য করতে পারবি না।
এই অল্প বয়সে নিজে ইনকাম করে খাই, মানুষের জ্ঞান লওয়ার সময় নাই।
না, মানুষের জ্ঞান দিয়ে চলবেন না, নিজের জ্ঞানে চলবেন, ভালো কথা। এখন কথা হলো যে আপনার মাথায় যে কুত্তার পায়খানাগুলো আছে ওগুলো তাড়াতাড়ি সরে ফেলান, না হলে এই দুর্গন্ধের জ্বালায় তো আপনার মাথায় জ্ঞান বুদ্ধি আর থাকবেই না।
ওই যে একটা কথা আছে না, বাড়ির গরু গাড়ার ঘাস খানা। আরে হাওরবাসী, এখন তোমরাও কইতে পারবা, আমাদের হাওর এলাকায় একটা ছেলে আছে, ওই ছেলের 5 মিলিয়ন ফলোয়ার আছে।